গ্রামীণ এলাকার সাধারণ মানুষের কাছে সহজ, স্বচ্ছ ও বিনামূল্যে আইনি পরিষেবা পৌঁছে দিতে গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল লিগ্যাল এইড ক্লিনিক। এদিন ফিতে কেটে ক্লিনিকের সূচনা করেন জেলা জজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী জজ সহ প্রশাসনের শীর্ষ আধিকারিকরা। উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেন গোঘাট এক নম্বর বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি ও সহ সভাপতি, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত প্রধান, উপপ্রধান ও সদস্যরা। পাশাপাশি উপস্থিত ছিলেন গোঘাট থানার ওসি এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। আয়োজকদের বক্তব্য, বিচার ব্যবস্থার সঙ্গে প্রান্তিক ও পিছিয়ে পড়া মানুষের যে দূরত্ব দীর্ঘদিন ধরে রয়ে গেছে তা কমাতে এই উদ্যোগ। সমাজের বড় অংশ এখনও নিজেদের আইনি অধিকার সম্পর্কে সচেতন নন। এই ক্লিনিক সেই অজ্ঞতা দূর করতে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির সেক্রেটারি মানালি সামন্ত জানান, ভবিষ্যতে প্রতিদিন ক্লিনিক খোলা রাখার চেষ্টা করা হবে। এখানে প্যারালিগ্যাল ভলেন্টিয়ার ও অভিজ্ঞ আইনজীবীরা পরিষেবা দেবেন।
কোন অফিস অফিস খোলা থাকবে এখানে?
হ্যাঁ, অফিস আমরা আহ, চেষ্টা করব প্রত্যেক দিনই খোলা রাখার। এবার নির্ভর করছে আমাদের রেসপন্সের উপরে। আমাদের এখানে প্যারালিগাল ভলেন্টিয়ার হচ্ছে থাকবে এবং এখানে উকিলবাবু আছে, উকিলবাবু থাকবেন। এবং আজকে যারা গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যা ছিলেন, সভাপতি সহসভাপতি ওনারা ছিলেন, আমাদের একটি সচেতনতা শিবির হলো এবং এখানে জানানো হলো মানুষকে যে কি কি ধরনের আইনি পরিষেবা এই অফিস থেকে দেওয়া হবে আগামী দিন। মানুষ হয়তো ভৌগোলিকগত কারণেই গোঘাট যেহেতু একটু দূরে অবস্থিত, সেই জন্য হয়তো মানুষজন আদালত অবধি আদালতের অবধি পৌঁছানো হয় না, দূর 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 হওয়ার কারণে। এই কারণেই গোঘাট বেছে নেওয়া। তো আমাদের এই লিগাল এড ক্লিনিকটা সেই দূরত্ব বা সেই কমিউনিকেশনটা, মেন হচ্ছে কমিউনিকেশনটা মানুষের সাথে আদালতের বা আইনের সেই কমিউনিকেশনটা করিয়ে দেওয়ার দায়িত্বটাই আমাদের এই অফিস আজকে আমরা খুললাম। এই অফিস যাতে সেই জায়গাটা ব্রিজ গ্যাপটা যেটা ব্রিজ করে দিতে পারে সেই দায়িত্বটা নেবে। তো আগামী দিন, হ্যাঁ,
ম্যাডাম, আরামবাগ মহকুমায় কি এই প্রথম হলো না গো- না আগেও ছিল?
কটা আছে
কটা ছিল?
এর আগে এছাড়া khanakul আছে, খানাকুলে একটি আছে আর এটি দ্বিতীয়।
মোট? কটা আছে? দুটো আছে মোট। আগামী দিনে কোথাও খোলার ইচ্ছা আছে?
এবং আস্তে আস্তে আমরা সমস্ত বিডিও অফিসগুলোতেই খুলে খোলার চেষ্টা করছি। এবার কতটা আমরা পেরে উঠি, আমরা প্রচেষ্টায় রয়েছি, আমরা আলোচনাও করছি, সেই মতোভাবে আমরা আগামী দিন সমস্ত বিডিও অফিসগুলোতে যাতে খোলা যায় সেগুলো খেয়াল রাখবো।
অন্যদিকে গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
পঞ্চায়েত সমিতিতে দেখলাম যে কেন এই উদ্বোধন কেন করতে হলো?
দেখুন, আপনারা জানেন যে গ্রাম্য এলাকা, এই এলাকার মানুষের অর্থনৈতিকভাবে মানুষ পিছিয়ে পড়েছে এবং শিক্ষার দিক দিয়েও কিন্তু গ্রাম অনেকটাই পিছিয়ে। তো সেখানে মানুষের বিভিন্ন রকম অসুবিধা রয়েছে, যারা সরাসরি থানা এবং প্রশাসনে যেতে সাহস পায়নি, কারণ কোর্ট আদালত মানেই একটা অর্থের ব্যাপার রয়ে যায়, সেখানে তারা কিন্তু পিছিয়ে আসে। তারা আইনি সহায়তা পাওয়ার যোগ্য, তা সত্ত্বেও কিন্তু তারা পিছিয়ে আসে। সে কথা মাথায় রেখে আমরা গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে মানুষ যাতে বিনা পয়সায় আইনি পরিষেবা পায় তার জন্যই আজকের এই ক্লিনিকের শুভ উদ্বোধন আমরা করলাম। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন সম্মানীয় জজ সাহেব এবং জেলা থেকে আগত বিভিন্ন দপ্তরের আধিকারিকবৃন্দ, তৎসহ আমার বিডিও সাহেব, গোঘাট থানার বড়বাবু, মেজবাবু থেকে আরম্ভ করে আমার পঞ্চায়েত সমিতির সমস্ত কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার থেকে আরম্ভ করে সবারই উপস্থিতিতে আমরা এই শিশু এবং মহিলাদের আইন অধিকার ও সুরক্ষা যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আমরা আজকে গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধানদেরকে বোঝালাম। পরবর্তীতে আমরা এটাকে গ্রাম পঞ্চায়েত স্তরেতে নামাবো, নামিয়ে যাতে করে কোনো মানুষ আইনের বাইরে না থাকে, সাহায্য সহযোগিতার দিক দিয়ে যাতে কোনো রকমভাবে অসুবিধা না হয় তার জন্য আমরা একটা রুমের ব্যবস্থা করেছি। এখানে আমাদের সম্মানীয় আইনজীবীরা থাকবেন, যে কোনো মানুষের কোনো সমস্যা হলে তারা এখান থেকে পরামর্শ নেবেন। দেখুন, বিভিন্ন মানুষ রয়েছে, মানুষকে বিভ্রান্তি করে, কেউ অর্থের বিনিময়ে কাজ করে, কেউ আবার অর্থ না পেলে তাকে বিভিন্ন আইনের প্যাচে ঘোরাতে থাকে, আইনের সাহায্য পাওয়ার আশায় মানুষ কিন্তু ঘুরতে থাকে। সেখান থেকে মানুষকে যাতে বিভ্রান্তি না হয়, মানুষ যাতে ঘুরতে না হয়, এখানে এলে তারা সঠিক দিশাটা কিন্তু পেয়ে যাবে। আইন মানে তো আর একটা নয়, থানা, কোর্ট, প্রশাসন এটা নয়, আইনের বিভিন্ন ধারা আছে, বিভিন্ন দিক আছে, কোন দিকটায় গেলে মানুষ সঠিক সুরাহাটা পাবে সেটা কিন্তু মানুষ যদি গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতি এবং বিডিও অফিসে যোগাযোগ করেন, তারা কিন্তু সঠিক দিশাতে তারা তাদের যে সমস্যাগুলি রয়েছে সেই সমস্যাগুলি সমাধান তারা করতে পারবে।
মানে পুরুষ নারী সকলে কি বিনা পয়সায় এখানে পরিষেবা পাবে?
একদম, এর একটা ক্যাটাগরি আছে যে যে পুরুষের এক লক্ষ টাকার অধিক মাসিক রোজগার তারা এই আইনি সাহায্য পাবে না, এবং যে মহিলা সে যদি দু লক্ষ টাকাও মাসে রোজগার করে সে কিন্তু বিনা পয়সায় এখানে পরিষেবা পাবে। এবং শিশু থেকে আরম্ভ করে মহিলারা, বিশেষ করে সমস্ত স্তরের মহিলারা তাদের রোজগার যাই থাকুক, তারা কিন্তু বিনা পয়সায় এই সাহায্য সহযোগিতা পাবে।
এই পরিষেবা সপ্তাহে কতদিন চালু থাকবে?
এটা আমাদের জেলার যারা আধিকারিক এসেছিলেন ওনারা বললেন প্রত্যেক দিনই আমাদের এখানে ভলেন্টিয়ার থাকবেন এবং প্রয়োজন মতো ওখান থেকে আমাদের যারা আইনি বিশেষজ্ঞরা রয়েছেন ওনারাও প্রায় সময়ই ভিজিট।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।